লাউ শাক, চিংড়ি মাছ আর এক মুঠ পরিমাণে মসুরির ডাল দিয়ে যে এত মজাদার একটা রেসিপি বানানো যায়, আমি প্রথমবার না বানালে বিশ্বাসই করতে পারতাম না। রেসিপিটাও অনেক বেশি সহজ, তাই আপনাদের সঙ্গেও ঝটপট করে শেয়ার করছি। প্রথমে গাছ থেকে লাউ শাকগুলোকে কেটে নিচ্ছি যতটুকু দরকার। আমি অনেক বেশি রান্না করব না, অল্প করে রান্না করব। আর তারপরে লাউ শাকগুলোকে কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে আঁশগুলোকে উঠিয়ে তারপর এগুলোকে কেটে নিব। আর শাকগুলোকে একটু ছোট ছোট করে কাটতে হবে, দুই পিঠ থেকে এরকম আঁশগুলো উঠিয়ে নিব। তারপরে যেহেতু ডালের মধ্যে শাক দিব, তাই শাকগুলোকে একটু ছোট করে কেটে নেওয়াই ভালো, তাহলে কিন্তু আর লম্বা লম্বা হয়ে পেঁচিয়ে থাকবে না। তারপরে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। আর লাউ পাতাগুলো একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে লাউ শাক কাটাটা একটু শেয়ার করলাম যাতে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। এই রেসিপিটা আমি নিজেও প্রথমবার ট্রাই করলাম, তবে ট্রাই করার পরে আমি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এটা অনেক বেশি মজাদার ছিল। আচ্ছা, আমি সবগুলো শাক কেটে রেডি করে নিলাম। এরপর চিংড়ি মাছ লাগবে, চিংড়ি মাছগুলোকে আমি সুন্দরভাবে বেছে নিব, মাথার অংশটা ফেলে দিব। এরপর পেছনের দিক থেকে লেজের অংশটাকেও ফেলে দিতে হবে খোসাসহ। আর উপরের যে মোটা খোসাটা সেটা একটু উঠিয়ে নিব, কারণ উপরের দিকে একটা রগ থাকে, সে রগটাকে বের করে নিতে হবে। আস্তে করে এভাবে টান দিলে কিন্তু বেরিয়ে আসবে। একই রকমভাবে সবগুলোই রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি আমি 2 কাপ পরিমাণে, সাথে 2 মুঠ পরিমাণে মসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর অর্ধেকটা টমেটো এখানে আমি কুচি করে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে অপেক্ষা করব ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ডাল ঘুটনির সাহায্যে একটু হালকা করে ঘুটে নিতে হবে, যাতে সবকিছু আধ ভাঙা হয়ে যায়। তারপর ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাকগুলোকে দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব সুন্দরভাবে লাউ শাকগুলোকে সেদ্ধ করে নিব ডালের মধ্যে। এভাবে করে আপনি রান্নাটা করবেন, দেখবেন খুব বেশি সময়ও লাগে না আর খুব তাড়াতাড়ি খুবই মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এদিকে সেদ্ধ হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে রাখছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এখানে প্রায় 4 চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা শুকনা মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে সামান্য একটু পানি দিয়ে দিব। আর এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমরা ডালের মধ্যেও লবণ ব্যবহার করেছিলাম, সেটা দেখে তারপর এখানে লবণটা ব্যবহার করতে হবে।
তারপরে খুব সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না এরকম তেল ছেড়ে দিচ্ছে। যখন একদম এরকম তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা শাক আর ডালটা। ডাল আর শাক দেওয়ার পর সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে। সব কিছুকে খুব ভালো মতো একখানে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3টা বলক উঠিয়ে নিব। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের লাউ পাতার এই স্পেশাল তরকারিটা। এটা দেখতেও যতটা সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু খুবই বেশি মজাদার। একদিন হলেও বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সত্যি বলছি। এই রেসিপিটা বানানোর পর আমার বারবার মনে হচ্ছিল আমি আগে কেন ট্রাই করিনি। আশা করব আপনাদের সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।